রয়েছে এবং এই ইন্ধনগুলো কারা দিচ্ছে? আজকে যে নেককারজনক ঘটনা ঘটেছে, সেটার প্রতি যিনি হাদি ভাইয়ের জন্য আমাদের প্রিয় উবায়দা ভাই লিখেছেন, সবাই আমার সাথে গাইবেন ইনশাআল্লাহ। জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বরকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারা রুষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদি হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাপিয়া বাবু মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মরানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলা পায়ে রাশেদার, হাদি উত্তাল সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার পরকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারা রুষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস হাতি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি গোলাপ হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এলে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে, হাদি পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে হাদির জিন্দাবাদ। বন্ধুরা, আপনারা যারা হাদি ভাইকে চিনেন তারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে হাদি ভাই একজন কবি ছিলেন এবং তিনি বলতেন যে যখন তিনি কথা বলতে পারলেন না, তার কণ্ঠ রোধ করা হলো, তিনি তখন লিখতে শুরু করলেন এবং তার একটি কাব্যগ্রন্থ বের হয়েছিল লাভায় লাল সাত পূবের আকাশ। সেই কাব্যগ্রন্থ থেকেই আপনাদের জন্য আমাদের শহীদ শরীফ ওসমান বিন হাদির লেখা একটি কবিতা আবৃত্তি করছি। হে সীমান্তের শকুন, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে। হে আটলান্টিকের জল, শিগগির খুবলে খাও আমাকে। হে বৈকাল হ্রদের বাঘ, আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব। কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুপস্থিততা। সংসার চালাতে অন্তর হয় ইন্টারনাল ব্লিডিং। কি আশ্চর্য, তবুও মরছি না আমি। এদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবার সাহস আমি পাই না। খোদাকে বললাম আমি মরতে চাই। তিনি বললেন, বেঁচে আছো কে বললে? সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। কোতোয়ালা ফরমান জারি করেছে, আমাকে সারাক্ষণে হাসতে হবে, নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে দিয়ে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিন ব্রয়লারের ভুঁড়ি নাকি এদের আর ভাল লাগে না, অথবা আমাকে ভাত দিয়ে বেচা হবে। মানুষেরও তো মানুষের মাংস খাওয়ার স্বাদ হতে পারে, তাই না? ভাগ্যিসটা বিদেশি সুপার শপে বিক্রি হবে না। দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার। এ দোজখী যখন নিয়তি, তখন আমি উদাম হয়ে যাচ্ছি বিশ্বের শ্রেষ্ঠ মাংসাশী বিভাগদের। ঈগল, চিল ও ভয়ঙ্কর বাঘেরা, এ সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা, তোমরা থার্টি ফাইভের মতো, মিগ টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার রান, প্রাণ, চক্ষু, কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল। দেশি শুয়োর খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা। দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার, না হলে শীঘ্রই তাস হয়ে যাবে তোমরাও। আজ আজানটা একটু শেষ হোক, আমরা একটু হচ্ছে আজানের উত্তর দিতে হবে।
আসলে আমরা অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসেছি। এখানে আমাদের ভাইরা আছে, একজন ভাইয়ের মানি ব্যাগ কিছুক্ষণ আগে চুরি হয়ে গিয়েছে। সবাই সবাই মানি ব্যাগ, মোবাইল এবং গুরুত্বপূর্ণ যে সকল জিনিসপত্র আছে, আর কিছু টাকা পাওয়া গিয়েছে, আপনি যথাযথ প্রমাণ দিয়ে আমার থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?